ইসরায়েলের সঙ্গে সংঘাতের চতুর্থ দিনে সোমবার সকালে চালানো ইরানের হামলাকে বলা হচ্ছে এ পর্যন্ত চালানো হামলার মধ্যে সবচেয়ে তীব্র এবং বড় আকারের। ইরানের সর্বশেষ এ হামলায় অন্তত আটজন নিহত এবং বহু আহত হয়েছেন। জানা গেছে, ইসরায়েলের ওপর সর্বশেষ ইরানি হামলায় নিহত আটজনের মধ্যে দুইজন নারী, তিনজন পুরুষ এবং উত্তরাঞ্চলীয় হাইফা শহরের ধ্বংসস্তূপের মধ্যে আরও তিনজনের মৃতদেহ পাওয়া গেছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, সোমবার ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের কয়েকটি স্থান ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানকার দমকল বাহিনী জানিয়েছে, ভূমধ্যসাগর উপকূলে একটি আবাসিক ভবন ধ্বংস হয়ে গিয়েছে। সাধারণ মানুষকে আশ্রয়কেন্দ্র ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়ার ঠিক পরপরই সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, Home Front Command search and rescue টিমগুলোকে ইসরায়েলের এসব ক্ষতিগ্রস্ত স্থানে পাঠানো হয়েছে। ফায়ার সার্ভিস বলেছে, উদ্ধারকর্মীরা উপকূলবর্তী একটি ভবনের দিকে যাচ্ছেন যেটি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে। এমডি একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে দেখা যাচ্ছে তাদের দল উপকূলীয় শহরে হাইফাতে মোতায়েন রয়েছেন এবং সেখানে কয়েকটি গাড়িতে আগুন লেগেছে এবং একটি আবাসিক ভবনের অংশ বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে গেছে। এদিকে ইরান ইসরায়েল সংঘাতের ঘটনায় বিপাকে পড়েছেন অন্তত চল্লিশ হাজার বিদেশি পর্যটক। ইসরায়েলে তারা আটকা পড়েছেন বলে জানিয়েছে দেশটির পর্যটন মন্ত্রণালয়। ইরানি ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষাপটে আকাশপথ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়ায় বিপাকে পড়েছেন তারা। পর্যটন মন্ত্রণালয় বলেছে, তারা পর্যটকদের সহায়তায় চব্বিশ ঘন্টার ভার্চুয়াল অফিস চালু করেছে, যা হিব্রু এবং ইংরেজি দুই ভাষায় তথ্য সেবা দিচ্ছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পর্যটন খাতের বিভিন্ন অংশীজন, হোটেল এবং অন্যান্য আবাসন প্রতিষ্ঠানগুলোর সঙ্গে তারা যোগাযোগ রাখছে, যাতে পর্যটকরা আবাসন সহ অন্যান্য প্রয়োজনীয় সহায়তা পেতে পারেন। পর্যটন মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, আমরা পর্যটকদের দেশে ফেরার সুযোগ তৈরি করতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। এজন্য বিদেশি পাসপোর্টধারীরা যাতে স্থলপথে জর্ডান ও মিশরের সীমান্ত পার হতে পারে সেই সুযোগগুলো তুলে ধরা হচ্ছে। এসব সীমান্ত এখনও খোলা রয়েছে।